আসসালামু আলাইকুম। তো এই মেশিনটি হচ্ছে 1000 ভিএ 800 ওয়াটের ডিএসপি সাইন ওয়েভ মেশিন। তো এই মেশিনটিতে আমরা যে ট্রান্সফরমারটি ব্যবহার করেছি এটি হলো অরিজিনাল পিওর তামার তারের তৈরি, বিআরবি তামার তার দিয়ে এটি তৈরি করা আছে। ভিতরের ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এখানে যে গ্লাস ফাইবার বোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হলো ডিএসপি সাইন ওয়েভের একদম নতুন আপডেট যে বোর্ড, সেই বোর্ড দিয়ে তৈরি করা আছে। এই আইপিএসটা আপনারা দিয়ে 5টা সিলিং ফ্যান চালাতে পারবেন, লাইট বাল্ব এগুলো চালাতে পারবেন। আর এটার সাথে আপনারা যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন, পানির ব্যাটারি, ওয়াটার ব্যাটারি, যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে যদি আপনারা লাইট ফ্যান এগুলো চালান তাহলে সেগুলোর কোনো সমস্যা হবে না। তো অনেকেই আছেন যে আইপিএস নেওয়ার পরে খাসা ফ্যান চালালে সেগুলো বেশি দিন লাস্টিং হয় না এবং হাই স্পিড ফ্যান চালালে লাস্টিং হয় না। তো এই আমার হাতের যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এই আইপিএসটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ফ্যান চালাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই মেশিনটি দিয়ে আমরা ফুল 800 ওয়াট লোড টেস্ট করে দেখেছি, উপরে ল্যাম্প আছে, কোনো ভোল্টেজ কিন্তু আপ ডাউন হয় নাই, অ্যাকুরেট ভোল্টেজ থাকে। তো আপনারা যদি কেউ আইপিএস মেশিন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আইপিএস মেশিনগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিসিং করব। আইপিএস মেশিন যদি কেউ নিতে চান তাহলে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে যে কোনো ওয়ার্ডের আইপিএস নিতে পারবেন।